ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ক্বালা তাআলা আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরাতুল বাকারা দুইশত আটাত্তর। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা স্বীয় ধন সম্পদ ব্যয় করে রাতে এবং দিনে, সিররান ওয়া আলানিয়া গোপনে এবং প্রকাশ্যে, ফালাহুম আজরুহুম তাদের জন্য বিনিময় রয়েছে, ইনদা রাব্বিহিম তার রবের কাছে, ফালা খাউফুন আলাইহিম তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন এবং তারা কোনো চিন্তিত হবেন না। সুতরাং দান আমাদের দানের এত ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলেছেন। আমরা আজকে রমজান মাস, পবিত্র মাহে রমজান, আমাদের মাস থেকে আজকে প্রায় দশটি রমজান অতিবাহিত হতে যাচ্ছে। জানি না আমরা কে কতটুকু আল্লাহর নৈকট্য হাসিল করতে পেরেছি, ক্ষমা অর্জন করতে পেরেছি, আল্লাহর রহমত থেকে আমরা কতটুকু রহমত নিতে পারছি সেটা আমরা সকলেই বিচার করব। এই রমজান মাস রহমতের মাস, ক্ষমার মাস, মাগফিরাতের মাস, দয়ার মাস। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত গুনাহ পাক আল্লাহ পাক মাফ করেছেন, সামনের কিছু সমস্ত গুনাহ মাফ, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে দুই হাতে ঝড়ের গতিবেগে দান করত, কিন্তু দুর্ভাগ্য হলো আমরা দান করতে পারি না, আমরা কৃপণতা করতেছি। মনে রাখতে হবে আপনার আমার গরিব, আমার সম্পদ নাই, কি করতে হবে? আমি মুখ দ্বারা কাউকে বলতে হবে, আমি হাত দ্বারা কারো কাজ করবো, কারো জমিনে কাজ করে, কারো বাড়িতে কাজ করে যা ইনকাম হবে তার থেকে একটি অংশ আমরা যদি দিই সেটা হবে ওই যে স্বাবলম্বী তার চেয়ে হাজারো গুণ উত্তম। সেই হাদিসগুলো আমরা আসছি আপনাদের সামনে উপস্থাপন করবো। সুতরাং আসুন এই রমজান মাসে আমরা দান সদকার হাত বৃদ্ধি করে দিই আপনাদের সামনে, আমাদের সামনে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সহি মানহাজের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জেলায়, এমন কোনো জেলায় এমন কোনো উপজেলায় নাই যে সহি মানহাজের মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো হচ্ছে না। মাদ্রাসায় আপনারা মসজিদে দিবেন আপনাদের স্বাভাবিক দান, আর এতিমখানায় দিবেন সাদকা, যাকাত, ফেতরা। এই পয়সাগুলো দিলে কি হবে? আপনাদের দান, আপনাদের পয়সা দিয়ে এতিম বাচ্চারা বা লেখাপড়া করবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, সহি দিন শিখবে, সহি তাওহীদ শিখবে, শিরিক বেদাতকে পরিহার করা শিখবে। তারা শিখে যতটুকু সোয়াব পাবে আপনি আমি অতটুকু সোয়াব, সমপরিমাণ সোয়াব পাবো তাদেরকে ওই মসজিদ, মাদ্রাসায়, এতিমখানাগুলোকে দান করে। সুতরাং আমাদেরকে যারা দিন বুঝে না, যারা তাওহীদ বুঝে না, যারা শিরিক বিদাতের মধ্যে নিমজ্জিত আছে, তারা আমাদের আমাদের সাথে দুশ্মনী করে, আমাদেরকে আমাদের সাথে লেনদেন উঠা বসা করতে নিষেধ করে, মনে রাখতে হবে আমরা যারা দিন বুঝেছি, আমরা যারা তাওহীদ বুঝেছি, আমরা যারা শিরিক বুঝেছি, বিদআত বুঝেছি, আমরা যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা বুঝেছি, আমরা যারা আল্লাহর অনুসরণ বুঝেছি, আল্লাহর ভয় বুঝেছি, তাদেরকে অবশ্যই আমরা সহিহ মানহাজগুলা আমরা দান যখন করব তখন কিন্তু আমাদের চোখ কান খুলে রেখে আমাদেরকে দান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমিলাতুন নাসিবা তাসলা নারুল হামিয়া, মানুষ অধিক কর্মক্লান্ত করার পরও সে জাহান্নামের খড়ি হবে। আপনি জানেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক ইহুদি পণ্ডিতকে দেখে জোরে কাঁদতে কাঁদতেছিলেন। বললেন, সাহাবীরা জিজ্ঞেস করলো, হে আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন কেন? বললো, আমি কাঁদছি এই যে লোকটা এত অজস্র কষ্ট করছে, কষ্ট করার পরে সে দুনিয়াতে সাকসেস হতে পারলো না, পরকালে জাহান্নামে যেতে হবে। সুতরাং আপনি আমি যদি দান করে যদি জাহান্নামে যেতে হয়, ইবাদত করে যদি জাহান্নামে যেতে হয়, এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। সুতরাং আমরা যখন দিন বুঝেছি, তাওহীদ বুঝেছি, সুন্নাহ বুঝেছি, আমাদের চোখ কান খোলা রেখে আমাদেরকে দান করতে হবে। কোথায় দান করলে যারা কারা শিরিক মুক্ত, বিদআত মুক্ত দিন শিখে শিক্ষা দেয়, দিন শিখার জন্য আল্লাহর ভয়, রসুলের প্রধান অনুসরণ করে সর্বোত্তম প্রচেষ্টা চালায়, সেই মাদ্রাসাগুলো, এতিমখানাগুলো আপনি দান দেন। দান দিলে এতিমটা একটা কোরআন আয়াত যতদিন পড়বো আপনি শুধু আজকে না, কিয়ামত পর্যন্ত আপনি আপনার আহাল পরিবার সকলে কবরে এই সওয়াব পেতে থাকবেন। আসুন আমরা এই রমজান মাসে বেশি বেশি দান করি। যা আছে তাই থেকে আপনার এক টাকা আছে এক টাকা, আপনার এক টাকা নাই আপনি মসজিদে একটু কাজ করে দেন, আপনার মসজিদে কাজ করার ক্ষমতা নেই আপনি একটু ভালো পরামর্শ দেন, আপনি মানুষকে বলেন যে এরা দিনের দাওয়াতি কাজ করতেছে, এরা সহি দিনের প্রচার করতেছে, এরা তাওহীদের তাওহীদ এবং সুন্নাহর প্রচার করতেছে, শিরিক বিদআতকে ভেরিশ করার জন্য চেষ্টা করছে, এটা আপনার জন্য সদকা হবে। আসেন আমরা আরেকটি কোরআন কারিমের সূরাতুল লাইলের সতেরো থেকে একুশ নম্বরে আল্লাহ বলেন, ওয়াসায়ুজান্নাবুল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নিমাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা ওয়া লাসাউফা ইয়ারদা। আল্লাহ বলেন এ থেকে দূরে রাখা হবে, এ থেকে মানে জাহান্নাম থেকে দূরে রাখা হবে তাদেরকে, খোদাভীরু ব্যক্তিকে যে আল আত্মশুদ্ধির জন্য তার ধন সম্পদ দান করে তার উপর কারো কোনো প্রতিদানযোগ্য অনুগ্রহ করা হবে না। তার মানে যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নিজের আত্মাকে শুদ্ধি করার জন্য আল্লাহর রাস্তায় দান করে, তার মতো কোনো লোক হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কথা বলছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের মাঠে দানশীল তার দানের ছায়ার তলে থাকবে। আমরা গত পর্বে আলোচনা করেছি, আজকে আলোচনা করতেছি। তার মানে কিয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে না, একমাত্র দান আপনার মাথার উপরে থাকবে। যেদিন সূর্যটা হবে এক মাইল উপরে, যেদিন সূর্যের তাপে মস্তক টকবক টকবক করে মস্তক গড়িয়ে মাটিতে পড়ে যাবে, শরীরের গরমে ঘামে আপনি হাবুডুবু খাইতে খাইতে থাকবেন, সেদিন এই দান কিন্তু আপনার আমার মাথার উপরে ছায়া দিবে। আসুন আমরা দান করার চেষ্টা করি। আর দান কোন জায়গায় করতে হবে সেটা আমরা আপনাদেরকে সংক্ষিপ্তভাবে টাচ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দাকে ডেকে নিয়ে কথা বলবেন, তখন আল্লাহর সাথে আর বান্দার কোনো দোবাসাবাসী থাকবে না। বান্দা আল্লাহর সাথে কথা বলবে, আল্লাহ বান্দার সাথে কথা বলবে, বান্দা আল্লাহর কথা বুঝতে পারবে, সহজ বুঝতে পারবো। এবং যখন সে আল্লাহর সাথে কথা বলবে তখন তার ডানে যখন তাকাইবে, তাকিয়ে দেখবে শুধু ডানের সদকা দানের ফজিলত আর ফজিলত। বামে যখন তাকাইব দেখবেন তার দানের ফজিলত আর ফজিলত, সামনের দিকে যখন তাকাইব তখন দেখবেন জাহান্নামের আগুন আর আগুন। এই দান আপনাকে ডানের থেকে বামের থেকে যখন ট্যাকেল দিবে আপনাকে বেঁচে যেতে পারবেন, কারণ দান এমন একটা জিনিস, পৃথিবীতে দানের মতো এরকম গুরুত্বপূর্ণ, দানের মতো এরকম ফজিলত আর কিছু নাই। এই হাদিসটা সহিহ বুখারীর সাত হাজার পাঁচশো বারো, মুসলিমের এক হাজার ষোলো, এর মিশকাত পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ নম্বর হাদিস। সংক্ষিপ্তভাবে আমরা আপনাদের খেদমতে আরজ করতে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দান করলে মানুষ মানুষের মাল হ্রাস পায় না, মানুষের বৃদ্ধি হয়, বরং কি হয়, তারা আল্লাহ তাকে ক্ষমা করে দেন এবং তার মান মর্যাদা বৃদ্ধি করে দেন। ক্ষমা, এই মাস ক্ষমা চলতেছে, এই মাস রহমতে চলছে, তাহলে আরও একেতে হয়েছে মানে দান, আর হয়েছে রমজান। তাহলে বিষয়টা আপনারা অনুধাবন করতে পারেন। এই হাদিসটা পাবেন আপনারা সহিহ মুসলিমের পঁচিশশো অষ্টআশি, তিরমিজি একুশশো একষট্টি, মিশকাত আঠারোশো উনানব্বই নম্বর হাদিস। আরেকটি হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি তোমার দান করার মতো কিছু নাই, তুমি খেটে খাও, দিন মজুর করো, কুলিগিরি করো, কুলিগিরি করে দিন মজুর করে মানুষের ঘরে খেটে তুমি যা হও তাতে একটি অংশ, একটা টাকা, দশটা পয়সা দাও, এটা তোমার জন্য কালকে আমাদের অনেক উপকৃত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলছেন সেদিকে আমরা খেয়াল রাখতে, এই হাদিসটা আপনারা পাবেন সহিহ বুখারী চোদ্দোশো পাঁচচল্লিশ, সহিহ মুসলিমের এক হাজার আট, মেশকাত আঠারোশো পঁচানব্বই। আরেকটি হাদিস আমরা জানি যে এই বিষয়টা আপনি যদি খালেস নিয়তে আল্লাহকে ভয় করে স্ত্রীর সাথে রাত্র যাপন করেন, সেটাও আমাদের জন্য কি হবে, সাদকা হিসাবে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এমন একটি বিষয় শিক্ষা দিন যা দ্বারা আমি উপকৃত হতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি মুসলিমের পথ হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে দাও। তার মানে আপনি দান করার কোনো ক্ষমতা নেই। আপনি দেখছেন রাস্তার ভিতরে একটা কুকুর মরে রয়েছে, আপনি দেখছেন রাস্তার ভিতরে একটা কাঁটা পড়েছে, আপনি দেখছেন রাস্তায় একটা গর্ত হয়েছে, একটু মাটি আইনা, একটু ইট আইনা বা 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 কিছু আইনা ভরিয়ে দেন, এটা হবে আপনার সাদগা, এটা হবে আপনার দান, কারণ আপনার কিছু করার নাই। সহি সহি মুসলিমের ছাব্বিশশো আঠারো, ইবনে মাজা ছত্রিশশো একাশি, মেশকাত উনিশশো ছয় নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান দানকারী দান দানকারীকে দানকারীর কবরের শাস্তিকে মিটিয়ে দেয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিশ্চিত দান দানকারীর কবরের শাস্তি মিটিয়ে দেন এবং কিয়ামতের দিন মুমিন তার দানের ছায়া তলে থাকবে। হাদিস সহিহ শুআবুল ঈমান তিন হাজার ছিয়াত্তর, মুজামুল কাবীর সাতশো অষ্টাশি, সিলসিলাতুস সাহিয়া আট চৌত্রিশশো চৌরাশি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দান সাদকা আল্লাহর রাগ নিবারিত করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দান প্রতিপালকের ক্রোধ মিটিয়ে দেয় বাইহাকি। সুতরাং আল্লাহ বলছেন যে তোমরা প্রকাশ্যে এবং গোপনে, রাতে এবং দিনে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। দান করলে আল্লাহ পাকের মানে ক্রোধ নিভে যায়, তবে গোপনে দান করলে আল্লাহ বেশি সন্তুষ্ট, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা দানকে ধরে রেখো না। অর্থ দান যখন করবা তখন তোমরা কি করবা না, হিসাব করে দান করো না। দান ধরে রেখো না আর দানকে হিসাব করে দিও না। যদি দানকে ধরে রাখো আল্লাহ তোমাকে ধরে রাখবে, আর যদি তুমি হিসাব করে দাও আল্লাহ তোমাকে নেক আমল হিসাব করে দেবে। এই জন্য বেহিসাব দান করো। বেহিসাব অর্থ কি? যে আপনি বাড়ি গাড়ি বেচে দিবেন না, যা আছে, আরে আমি তো গত মাসে পাঁচশো টাকা দিলাম, অমুক দিন দশটা দিলাম, অমুক দিন দশটা দিলাম, কোনো হিসাব নাই, যা পার্সেন্ট দিবেন এটাকে ভুলে যাবেন, যা দিছি এটাকে ভুলে যেতে হবে। আর যা আছে আমার কাছ থেকে আপনাকে নিঃস্ব হইতে হবে। ইসলাম নিঃস্ব হইতে বলে না, ইসলাম নিঃস্ব হওয়ার অনুমতি দেয় না, আপনি নিঃস্ব হবেন না। তার মানে আপনার সমর্থনে যে আপনি আল্লাহর রাস্তায় দান করবেন। এই হাদিসটা আপনারা পাবেন সহিহ বুখারী পঁচিশশো একানব্বই, সহিহ মুসলিমের এক হাজার উনত্রিশ এবং মেশকাত হচ্ছে আঠারোশো একষট্টি নম্বর হাদিস। সুতরাং এই রমজান মাস আমাদের মাস থেকে ক্রমান্বয়ে বিদায় নিচ্ছে। আমরা আমাদেরকে কি করব, আমরা সর্বাত্মক বাকি দিনগুলা দান সদকা করে আমরা চেষ্টা করব আমাদেরকে জান্নাত খরিদ করার জন্য, আল্লাহর রহমত অর্জন করার জন্য, আল্লাহর দয়া আল্লাহর ক্ষমা অর্জন করার জন্য। আপনারা জানেন এই হাদিসটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রথম দিন প্রথম মিম্বরে উঠে বলছেন ধ্বংস হোক আমিন। এটা আপনারা জানেন যে যে ব্যক্তি রমজান পেল অথচ তার গুনাহকে কর্তন করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। সুতরাং এই গুনাহকে কর্তন করাইতে হলে, গুনাহ ক্ষমা ক্ষমা করতে হলে দান, সাদকা, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত আপনার বেশি বেশি ইবাদত করতে হবে। আর ইবাদতের মধ্যে সবচেয়ে বড় গুরুত্ব হচ্ছে নামাজ, ফরজ সালাতে ফরজ ইবাদতের পরে দানের কোনো তুলনা হয় না, দানের কোনো কোনো তুলনা হয় না। একটা জিনিস চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতে জ্বরের গতি বেগে দান করেছেন এই রমজান মাসে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে পিছে সমস্ত গুনাহ মাফ, কিন্তু আপনি আমি কি? আসুন আমরা দান করতে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একদিন সময় আসবে, এমন একটা সময় আসবে তোমরা দান করতে চাইলে তখন দান করতে পারবা না, তখন দান নিয়ে হাঁটবা কিন্তু লোক নেওয়ার মতো লোক থাকবে না। সুতরাং ওই সময় আসার আগে তোমরা কি করো, আল্লাহ রাস্তায় দান করো। সহিহ বুখারী চোদ্দোশো এগারো, মুসলিমের এক হাজার এগারো নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়া সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কখন কোন দান, কখন কোন দান সবচেয়ে বেশি নেকি পাওয়া যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন তুমি গরিব হয়ে যাবে, অসহায় হয়ে যাবে, তুমি ধনী হইতে মনে চায়, দিতে মন চায় না, মনের সাথে নফসের সাথে যুদ্ধ করে যদি দান করো, ওই দান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ওই দান। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই হাদিসটা হলো সহিহ বুখারী চোদ্দোশো উনিশ, মুসলিমের এক হাজার বত্রিশ, মিশকাত আঠারোশো সাতষট্টি। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করুক আমাদেরকে।